সাকিব আসলে লাস্ট এক বছর ধরে আসলে স্ট্রাগল করছিল, বাংলাদেশে এসে সাউথ আফ্রিকার সাথে ম্যাচ খেলে তারপর ছাড়তে চান টেস্ট ক্রিকেট। তার মতন একজন লিজেন্ড ক্রিকেটার দেশের মাঠে এসে সবাই সামনে খেলে বিদায় নেবেন, এটাই আশা করি। না, যেহেতু আসলে ক্রিকেটের সাথেই থাকতে চাই লাস্ট, তো অবশ্যই আমার ইচ্ছা যে কোচিং পেশাটাই আসলে আমি বেছে নেওয়ার চিন্তা করেছি। দেখেন, সাকিব আসলে লাস্ট এক বছর ধরেই আসলে স্ট্রাগল করছিল। আপনি যদি দেখেন যে দুই হাজার একুশ বাইশ যে T20 ওয়ার্ল্ড কাপগুলো হয়েছে, তার ব্যাটিং পারফরমেন্স বা টোটাল পারফরমেন্স যদি দেখেন যে অতটা সাকিব অনুযায়ী হয়নি। তো সেই জায়গায় অবশ্যই যেহেতু আঠারো বছর ধরে লিড করছিল, তো এখন খেলবে না, এটা তো সবার কাছেই একটা খালি খালি লাগবে। তারপর আমি মনে করি যে তার জায়গায় যারাই অপরচুনিটি পাবে তাদের জন্য একটা পজিটিভ দিক যে তাদের একটা অপরচুনিটি এখানে তাদের শো করার।
সাকিব সাকিবের বিষয়টা একটা আলোচনা হচ্ছিল যে টেস্ট ক্রিকেটের অবসরটার কথা। গতকালকে আমরা আবার দেখলাম ক্রীড়া উপদেষ্টা তিনি নিজেও বলেছেন যে বাংলাদেশ থেকে আম, তিনি অবসর নেবেন। আপনার কাছে মানে কি মনে হয় যে সম্ভব কিনা, বা আপনি অ্যাজ এ ক্রিকেটার, সতীর্থ ক্রিকেটার হিসেবে কি চাইবেন?
ডেফিনেটলি সাকিব যেহেতু লাস্ট টেস্ট ম্যাচে ইন্ডিয়াতে সে নিজের থেকে বলেছেন যে বাংলাদেশে এসে সাউথ আফ্রিকার সাথে ম্যাচ খেলে তারপর ছাড়তে চান টেস্ট ক্রিকেট। এখন যেহেতু ক্রীড়া উপদেষ্টা উনি বলেছেন, কালকে ইন্টারভিউ আমিও শুনেছি যে তাকে ওই অপরচুনিটিটা করে দিবেন। অবশ্যই আমি মনে করি যে দেওয়া উচিত। তার মতন একজন লিজেন্ড ক্রিকেটার দেশের মাঠে এসে সবাই সামনে খেলে বিদায় নেবেন, এটাই আশা করি। যদি সে এখন খেলতে চায়, কারণ ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচে যেই পারফরমেন্স সেইখান থেকে যদি সে আবার খেলতে চায় তাহলে তো ভেরি গুড। কারণ লাস্ট এক বছর ধরেই কিন্তু সে স্ট্রাগল করছে। ব্যাটিংয়ে যদি আপনি দেখেন যে তার ভিশনের কারণে, হেড পজিশনের কারণে কিন্তু যেভাবে আমরা সাকিব আল হাসানকে চিনি সেইভাবে কিন্তু তার ব্যাটিং পারফরমেন্সটা আমরা পাচ্ছি না।
ভাইয়া, ভক্তদের নিয়ে যদি কিছু কিছু বলতেন। ভক্তরা সবসময় চায় যে আপনি কোনো না কোনো ভাবে ক্রিকেটে আসতেন। আমরা শুনেছি আপনি bpl এ একটা টিমের সাথে কাজ করবেন, সেটা নিয়ে যদি একটু কথা বলতেন।
না, যেহেতু আসলে ক্রিকেটের সাথেই থাকতে চাই, লাস্ট ছাব্বিশ বছর ধরে ক্রিকেট খেলেছি তো, এবং last year level three coaching course করেছি, সেটার রেজাল্টও দিয়েছেন। যেহেতু এখন লেভেল থ্রি কোচ হয়েছি, তো অবশ্যই আমার ইচ্ছা যে ক্রিকেটের সাথে থাকার জন্য কোচিং পেশাটাই আসলে আমি বেছে নেওয়ার চিন্তা করেছি। তো সামনে যেহেতু bpl, অবশ্যই আমি কাজ করতে চাই, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চাই। অলরেডি আমি আসলে তিনটা জায়গায় ইনভলভ হয়েছি কোচিংয়ের বিষয়। তো আমি অলরেডি তিনটা জায়গায় আসলে ইনভলভ হয়েছি এই সময়টা, সপ্তাহে প্রত্যেকটা জায়গায় দুই দিন করে আমার জন্য আর কি প্রয়োজন যে আমি কোচিং জিনিসটা তো আমাকে শিখতে হবে। হয়তো আমি খেলেছি, অনেক কোচের সাথে ছিলাম, কিন্তু সেইটা এক ধরনের ছিল, এখন কোচিং করানোটা আরেকটা স্টাইল হবে। তো গুলশান ইউথ ক্লাবে আমি সপ্তাহে দুই দিন যাই, ধানমন্ডি ক্লাব মাঠে দুই দিন, এবং উইটেন এবং গাইডেন ইন্টারন্যাশনাল স্কুলে এই দুইটা জায়গায় সপ্তাহে দুই দিন, এইভাবে করে ছয় দিন আমি কাজ শুরু করেছি যে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। কারণ এই কোচিং বিষয়টাও অনেক কিছু আছে যে আপনাকে শিখতে হবে, ধৈর্য ধরতে হবে অনেক। ক্রিকেট যখন খেলতাম জাস্ট আমাকে নিয়ে চিন্তা করতে হতো, এখন কিন্তু যাকে নিয়ে কোচিং করাবো যেই জায়গায় তাদেরকে নিয়ে প্ল্যান করতে হবে, চিন্তা করতে হবে। তো bpl আমার কাজ করার ইচ্ছা আছে। দেখেন আসলে ইন্ডিয়ার মাটিতে আমরা আমরা ইন্ডিয়ার সাথে একটা T twenty উইন করেছি, সেটা ইন্ডিয়ার মাটিতে। সেই ম্যাচে নাইম শেখ একটা এইটি ফোর রানের একটা ইনিংস খেলেছিল। তো অবশ্যই এবার আমরা তো আশা করতেই পারি, কারণ আমরা ওয়ার্ল্ড কাপে রেজাল্ট যাই হোক, আমি মনে করি যে আমাদের বোলিং ইউনিটটা খুব চমৎকার ছিল। ব্যাটসম্যানরা যদি আরেকটু ভালো খেলতে পারতো তাহলে হয়তোবা ডিফারেন্ট রেজাল্টও হতে পারতো ওয়ার্ল্ড কাপে, যেই ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। অনেকগুলা ইন্ডিয়ার সিনিয়র প্লেয়ার খেলছেন না, নতুন একটা টিম। আমাদের লাস্ট ওয়ার্ল্ড কাপ থেকে তিনজন ক্রিকেটার নাই। সাকিব আল হাসান নিজের থেকে রিটায়ার করেছেন, তানভীর ইনজুর্ড। তো সেই জায়গায় বাকি যারা আছেন সবাই অলমোস্ট ছিলেন, এই স্কোয়াডেই ছিলেন। বোলিং ইউনিটটা আমাদের আশাবাদী করে যেন আমরা ভালো কিছু করতে পারবো। জাস্ট আমাদের ব্যাটসম্যানদের একটু দায়িত্ব নিতে হবে, যারাই সেট হবেন তারা যেন বড় ইনিংস খেলেন। যদিও T Twenty খেলা, এখানে একশো বিশ বলের খেলা, এখানে আপনারা অনেক সময় পাবেন। বিশেষ করে যারা টপ থ্রি ফোরে ব্যাটিং করবেন তাদের কিন্তু অপরচুনিটি থাকবে, সিক্সটি সেভেন্টি রান করার অপরচুনিটি থাকবে ম্যাক্সিমাম ম্যাচেই। তো আশা করব যে টেস্ট সিরিজটা ভালো হয়নি, T Twenty সিরিজটা স্টার্টটা ভালো করবেন। বিশেষ করে শরীফুল যাওয়াতে একটা পজিটিভ দিক আমি মনে করি, তার চারটা ওভার, তাসকিন আছে, মুস্তাফিজ আছে, সেই আমাদের বোলিং ইউনিটটা কিন্তু ভালো আছে।
ভাইয়া, আহ, এখানে সিনিয়রদের মধ্যে রিয়াদ ভাই আছেন, আর তেমন কাউকে দেখা যায় না। মানে রিয়াদ ভাইকে একটা কোশ্চেন হয়, কারণ ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তাকে আমরা দেখতে পারবো কিনা সেই প্ল্যানটা আছে। কারণ লাস্ট ওয়ার্ল্ড কাপে দেখেছি যদিও উইকেট স্লো ছিল, তারপরে সেই অ্যাপ্রোচটা দেখা যায়নি। তো সেই দিক থেকে আপনার কাছে কি মনে হয় যে নেক্সট ওয়ার্ল্ড কাপে আমরা রিয়াদকে দেখতে পারছি কিনা, এবং এখন থেকেই উনাকে সেই পরিকল্পনা জানানো বা পরিকল্পনা নিয়ে উনাকে খেলানো সেই জিনিসটা দরকার আছে কিনা?
দেখেন আমাদের বড় প্রবলেম হয়েছে যে আসলে আমাদের তিন ফরম্যাটেই আমরা শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়ার পরে তার এই ফরম্যাটটাতে বিশেষ করে টি টোয়েন্টিতে অতটা ভালো পারফরমেন্স আমরা তার ব্যাট থেকে পাচ্ছি না। এই জায়গায় একটা বড় প্রবলেম হয়ে যাচ্ছে। যেহেতু আমরা আসলে আমাদের ক্যাপ্টেন শান্তর পারফরমেন্সটা যেভাবে আমরা আশা করছিলাম সেইভাবে টি টোয়েন্টি ফরম্যাটে অতটা ভালো করতে পারছে না, এবং লিটনের কাছ থেকেও আমরা যেভাবে আশা করি, ভালো খেলেছেন ওয়ার্ল্ড কাপে, হয়তো বা একটা ফিফটি কয়েকটা থার্টি ফর্টি রান করেছেন, কিন্তু আমরা তার কাছ থেকে আরেকটু বেটার পারফরমেন্স আশা করি। মাহমুদুল্লাহকে আমরা দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পরে অটোমেটিক চয়েস করে ফেলেছি টি টোয়েন্টিতে, সে এখনও আছে, যেহেতু সাকিব আল হাসান নাই, শান্ত অতটা ভালো ফর্মে নাই, তাই আমার মনে হয় যে সিলেক্টররা অতটা রিস্ক নিতে চায়নি যে মিডল অর্ডারে একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে রেস্ট দিবেন। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে আমি ঠিক জানি না যে তার তাকে নিয়ে প্ল্যান করছেন কিনা সিলেক্টররা। আমি অবাক হব না যদি এই সিরিজে মাহমুদুল্লাহ ভালো একটা ইনিংস খেলে বাংলাদেশ জয় পায় এবং সে যদি বলে যে আমি টি টোয়েন্টি থেকে সরে যাব, এটা আমি অবাক হব না।
ওকে,
আসলে মানে মানে যৌক্তিকতা আসলে কি বলে, যদি মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে দেখ, মানে আপনি অ্যাজ এ ক্রিকেটার দেখেন যে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তার বয়স কিন্তু অনেক বেশি হয়ে যাবে এবং
একচল্লিশ হয়ে যাবে।
ফর্টি ওয়ান।
তখন আসলে তাকে মানে বিবেচনা করাটাও তো যুক্তিযুক্ত হবে না। সো এই ছাব্বিশের আগে যে কতগুলা ম্যাচ আছে সেগুলোতে তারুণ মানে তরুণদেরকে পারফরমেন্স মানে সুযোগ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট কিনা?
না দেখেন, বয়সটা আমি আসলে অতটা ইম্পর্টেন্স দিচ্ছি না যে এখানে ফর্টি হবে বলে যে তাকে সরে যেতে হবে সেটা না। পারফরমেন্স যদি সে করতে পারে, প্রত্যেক দিন যদি সে হাই স্ট্রাইক রেটে খেলতে পারে, আফগানিস্তানের সাথে যে ইনিংসটা খেলেছেন ওই ইনিংসের পরে কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে তার সাথে যদি বসে কথা বলতো সিলেক্টররা সবাই, আমি শিওর যে সে হয়তোবা নিজের থেকে সরে যেতে পার যেত আমার মনে হয়। কিন্তু যেহেতু আমাদের বাকি প্লেয়াররা পারফর্ম করতে পারছে না, সেই কারণে আসলে ওইভাবে কেউ ডিসকাসও হয়তো বা করতে পারছে না। মাহমুদুল্লাহর জায়গায় যে ছেলেটা আসবে তারও তো পারফরমেন্স করতে হবে, সেই পারফরমেন্সটা নাই বলেই আসলে আমরা ফিউচারের জন্য তো প্রেজেন্ট আমরা বন্ধ করে দিতে পারবো না। সেই কারণেই আমার মনে হয় যে মাহমুদুল্লাহকে আমরা বিবেচনা করছি। বয়সটা আমি মনে করি না যে যে ফর্টি ওয়ান হবে বলে যে সে খেলতে পারবে না, এরকম না। সে যদি ফিট থাকে, পারফর্ম করে, টিম যেই রিকোয়ার্ডটা সেটা যদি সে দিতে পারে, তাহলে অবশ্যই আপনার দুই বছর পরে যদি প্ল্যান করে সেটাও সে খেলতে পারবে। কিন্তু আমি অবাক হব না এই কারণে বলছি, যেহেতু টেস্ট ক্রিকেট আমরা দেখেছি যে একশো পঞ্চাশের পরে কিন্তু সে সরে গিয়েছিলেন, সে কিন্তু ইজিলি আরও দুই তিন বছর টেস্ট ক্রিকেট খেলতে পারতো, কিন্তু সে মনে করেছেন না এটা আমার রাইট টাইম, টেস্ট ক্রিকেটের হাইয়েস্ট রান করেছিলেন, সরে গিয়েছেন। তো টি টোয়েন্টি তো আমি মনে করি যে হয়তোবা এরকম ভালো একটা ইনিংস যদি সে খেলে এবং বাংলাদেশ জিতে, আমার মনে হয় যে সে হয়তো বলতে পারে যে না টি টোয়েন্টি থেকে আমি সরে যাব।